হাট! ময়না শুধু আমার, ময়না শুধু আমার, ময়না শুধু আমার।
ও সুকুমার দা, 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 দা।
কি রে পাগলা চোদা, তুই এরকম বাচ্চু কেন? মরবি নাকি?
আচ্ছা সুকুমার দা, তুমি যে কাজটা করো তো ঠিক করো তো?
আমি আবার কি করলি?
আমি আবার কি করলি? তোমার ফোন পেতে কি 300 টাকা নেই?
আমার ফোন পেতে 300 টাকা রু বা না রু, তুই কেন জ্বালা এত?
আরে সুকুমার দা, আমার তো জ্বালা আসবে। তুমি ময়নাকে প্রতি মাসে 300 টাকা করে রিচার্জ মারতো, কিন্তু এ মাসে 4-5 দিন এলো তুমি রিচার্জ মারোনি। এর জন্য আমি ময়নাকে ফোন করতে পারিনি, আর ময়না আমাকে হোয়াটসঅ্যাপে I love you পাঠাতে পারিনি।
সমন্দি কই কি, আমি 300 টাকা রিচার্জ করবো? আরে সমন্দি I love you কইবে?
দেখো সুকুমার দা, ভালোই ভালোই কে দিলি, আজ রাতের মধ্যে যেন ময়নার ফোনে রিচার্জ ঢুকে যায়, না হলে তোমাকে লোক লাগিয়ে খতম করে দেবো। ময়না শুধু আমার।
আচ্ছা। আচ্ছা সমন্দি, তুই কি করে ময়নার সঙ্গে কথা বলতে পারু সেটা আমিও দেখছি শালা।
আচ্ছা। বাবা, বাবা, তুমি আমাদের গ্রামে কবে এসছো বাবা? আমি শুনেছি নেট দুনিয়াতে তোমার অনেক নাম, নেট দুনিয়ার কোহিনূর তুমি, নেট দুনিয়ার তান্ত্রিক। বাবা, তোমার পাশে একটা আমার আর্জি ছিল বাবা।
বল বৎস, তোর কি সমস্যা?
সমস্যা বলতে বাবা, আমার যে গার্লফ্রেন্ড আছে না, ময়না, ওকে বিয়ে করতে চাই, কিন্তু ওর যে প্রথম ভাতার আছে, প্রথম বয়ফ্রেন্ড, ও শালা মাঝু কাতি করে দে, ওর জন্য আমি ময়নাকে বিয়ে করতে পারিনি বাবা। তুমি ও শালাকে উড়িয়ে দাও, তোমাকে আমি 11 টাকা দক্ষিণা দিয়ে দেবো বাবা।
চুপ মূর্খ বালক, তুই যেটা ভাবুরু সেটা জীবনে কখনো হতে পারে না।
তাহলে বাবা, আমার কি বিয়ে হবে না? এর উপায় কি আছে বাবা?
অবশ্যই বৎস, অবশ্যই তোর বিয়ে হবে, কিন্তু দেশি নয়, বিদেশি।
হ্যাঁ, বিদেশি? কি বলো বাবা? তা কোন দেশের বিদেশি মাল বাবা?
রাশিয়ান।
হ্যাঁ, রাশিয়ান? জাপান নয়, চায়না নয়, আমেরিকা নয়, একদম রাশিয়ান। এবার বুঝতে পারছি বাবা, তোমাকে কেন নেট দুনিয়ার তান্ত্রিক বলা হয়, কেন নেট দুনিয়ার কোহিনূর বলা হয় বাবা, বাবা, বাবা। ময়না, তুই পোঁদ মারাগা, আমাকে বাবা বলে দিয়েছে, আমার ভাগ্যে রাশিয়ান আছে।
আচ্ছা।
বাবা, আমি আসি বাবা, আমি রাশিয়ানে খেলে আসি।
<laughs> সমন্দি, সমন্দি করে কিনা আমি ময়নাকে ভালোবাসি।
হ্যাঁ?
বোকা চোদা। ময়না শুধু আমার, ময়না শুধু আমার, ময়না শুধু আমার।